বুকে সংক্রমণ ও হৃদযন্ত্রের সমস্যা নিয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি সঙ্গীতশিল্পী কবীর সুমন রয়েছেন অক্সিজেন সাপোর্টে। জানা গিয়েছে, সোমবার বেলা আড়াইটে নাগাদ মেডিকেল কলেজের সিসিইউতে ভর্তি করা হয়েছে গানওয়ালাকে। হৃৎপিণ্ডের সমস্যার জেরে বাড়িতেই অসুস্থ বোধ করেন তিনি। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি ব্লকে রাখা হয়েছে শিল্পীকে। তার চিকিৎসার জন্য গঠন করা হয়েছে বিশেষ মেডিকেল বোর্ড। হাসপাতাল সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন কবীর সুমন। এদিন তার শারীরিক অবস্থার অবনতি হলে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রাক্তন তৃণমূল সাংসদকে। হৃদযন্ত্রের সমস্যার জেরে তীব্র শ্বাস প্রশ্বাসের কষ্টে ভুগছিলেন গায়ক। মেডিসিন ও কার্ডিওলজি বিভাগে চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছেন কবীর সুমন। শেষ পাওয়া খবর অনুসারে প্রবীণ শিল্পীর পরিস্থিতি আপাতত স্থিতিশীল। চিকিৎসায় সাড়া দিচ্ছেন পঁচাত্তরে গুন্ডি পার করা শিল্পী। ভর্তির পরে সুমনের বেশ কিছু শারীরিক পরীক্ষা করেছেন চিকিৎসকরা। আপাতত মেডিকেল রিপোর্টের অপেক্ষা। অক্সিজেন সাপোর্টের পর ভেন্টিলেশনের সাপোর্টেও রাখা হতে পারে শিল্পীকে। আপাতত সেই নিয়ে আলোচনা করছেন চিকিৎসকরা। বিতর্ক তার নিত্যসঙ্গী। পঁচাত্তরে গণ্ডি পার করেও তরুণ তুর্কি কবীর সুমন গত বছর নিজের জন্মদিনেই পঁচাত্তরে বিছানায় সক্ষম মন্তব্য করে ব্যাপক শোরগোল ফেলে দিয়েছিলেন তিনি। গত নভেম্বরে বাংলাদেশ সফরে গিয়েছিলেন শিল্পী। বর্তমানে বাংলা খেয়াল নিয়ে কাজ করছেন কবীর সুমন। একটা সময় সক্রিয় রাজনীতির ময়দানেও পা দিয়েছিলেন শিল্পী। তৃণমূলের প্রাক্তন সাংসদ আজও নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক বলেই পরিচয় দেন। বয়সজনিত কারণে মাঝে মধ্যে অসুস্থ থাকেন কবীর সুমন। এর আগে করোনাকালে শ্বাসকষ্ট, গলায় সংক্রমণ নিয়ে এসএসকেএম হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে ভর্তি ছিলেন সঙ্গীত শিল্পী। সেই সময় তাকে দেখতে হাসপাতালে ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কিছুদিন আগেই উস্তাদ রশিদ খানের মৃত্যু নিয়ে আক্ষেপ প্রকাশ করেছিলেন প্রবীণ শিল্পী। একটি সাক্ষাৎকারে কবীর সুমন জানিয়েছিলেন, আমি ভীষণই মর্মাহত। রশিদ খান আমার থেকে অনেকটাই ছোট ছিলেন, এত কম বয়সে আগে চলে গেলেন। আমি পঁচাত্তর বয়সেও পড়ে রইলাম। এটা সত্যি মেনে নেওয়া কঠিন। ওর কিছুদিন আরও থাকা উচিত ছিল।